শুক্রবার দুপুরেই গ্রেপ্তার হন পুষ্পারাজের নায়ক আল্লু অর্জুন। পুষ্পারাজের এক প্রিমিয়ারে এক অনাকাঙ্ক্ষিত এক ঘটনার জেরে আটক করা হয় আল্লু অর্জুনকে। অথচ সেই ঘটনায় কোনো দোষই ছিল না আল্লু অর্জুনের। পরবর্তীতে এ নিয়ে নানা নাটকীয়তা ও জামিন হলেও খতিয়ে দেখা হচ্ছে ঘটনাটি। বলিউড দুনিয়ার সালমান খান কিংবা বড় কোনো তারকা নানা সময় বলিউড পাড়ার সমালোচকদের সূক্ষ্ম পরিকল্পনায় ফেঁসেছেন। একই ঘটনার কারণ হলো আল্লু অর্জুন। তেলেগুর রাজনীতি সেই অবশ্যই ইঙ্গিত করছে। পুষ্পা the rise সিনেমার টিকিটের দাম চায়ের দামের মতন সস্তা করার মতন ঘটনার পাশাপাশি নানাভাবে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল সিনেমাটি। ফলপ্রসূ কোনো ফলাফল না আসার কারণে এবার আরও খারাপ রাজনৈতিক কূটচাল চালতে দেখা গেল কতিপয় প্রভাবশালী ব্যক্তির।
लेकिन साउंड
এক কথায় বলতে গেলে আল্লু অর্জুনের তেলেগু প্রদেশের দুই রাজ্যে রাজনৈতিক কেন্দ্রবিন্দু। পুষ্পা কেন্দ্রিক ঘটনা কি রাজনৈতিক শিকার নাকি অন্য কিছু?
पुष्पा।
पुष्पा सिर्फ एक नाम नहीं है।
সিনেমা পাড়ায় জনপ্রিয় মুখ আল্লু অর্জুন। বর্তমানে গোটা ভারতীয় সিনেমা পাড়ায় দাপট এখন তার। দ্রুত সময়ে হাজার কোটির বক্স অফিসে রেকর্ড করছে তার সিনেমা পুষ্পা the rule.
Pushpa सिर्फ एक नाम नहीं है।
সিনেমায় যখন বড় ঝড় তুলছে বক্স অফিসে, তখন পুষ্পা খ্যাত অভিনেতা আল্লু অর্জুনের ব্যক্তিগত জীবনে যেন ঝড় নেমে এসেছে। শুক্রবারে এক অনাকাঙ্ক্ষিত এক ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন আল্লু অর্জুন, যার ফলে আল্লুর ফ্যান সার্কেলের হৃদয় লাগতে থাকে আঘাত। শোনা যায় এই সুপারস্টারকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের ঘটনাটি নিয়ে নানা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়, 4 ডিসেম্বর প্রিমিয়ার শোতে এক নারীর প্রাণনাশের ঘটনা ঘটে, যে ঘটনায় দায় করা হয় মামলায় গ্রেফতার করা হয় সুপারস্টারকে। এই ঘটনাকে অনেকের কাছে এটা রাজনৈতিক গল্প। তেলেগুর দুই রাজ্যে আল্লু অর্জুন এক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এমন জনপ্রিয় তারকাকে দলে ফেরাতে আগ্রহ আছে সব রাজনৈতিক দলের। তবে আল্লুর রাজনীতিতে তেমন আগ্রহ প্রকাশ করেনি এখন পর্যন্ত। তবে অন্ধ্রপ্রদেশের রাজনীতিতে নিজের এক বন্ধুর পাশে দাঁড়ানোর কারণে রেশানলে পড়ে যান আল্লু অর্জুন।